আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে জানাই স্বাগত। বন্যায় কবলিত যারাই ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের তাদের পাশে দাঁড়ান। যারা পাশে দাঁড়িয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফেনী এবং কুমিল্লা এই বরিশং এই কয়েকটা থানা বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। খবরে পাইতেছি দশটা জেলায় ক্ষতিগ্রস্ত হয়েছে। তো যারাই বন্যায় ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের পাশে দাঁড়াইছেন এই তা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এমনকি আমাদের সেনাবাহিনী এমনকি আমাদের নৌবাহিনী এই ক্ষতিগ্রস্ত ব্যক্তিদের পাশে দাঁড়াইছে। তো যারাই দাঁড়াইছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
আর কেউ আছে? কোন বুড়ো কেউ আছে? মুরব্বী বা বাচ্চা আছে না?
সবাই।
দেখেন উনি কই। গেট খোলা নি? গেট খোলা না তো, গেট বন্ধ। আচ্ছা এই দিক দিয়ে তো মনে খোলা। যান যান আপনি যান।
ঢুকে যান, ঢুকে যান।
বোট ভিতরে দোকান কেন? উনি বাসায় ঢুকক।
দেখলে আমার পরে দেখা যাবে। হ্যাঁ, ওলে আসে ওলে করে নিয়ে করে করে নিয়ে যান।
ওনারা সেফটি।
আইজো না আগে আইজো না আগে আইজো।
আপনি এটা ধরেন, এটা ধরেন, ওই আস্তে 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 নামেন, আস্তে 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 আস্তে। কয়জন কয়জন আপনাদের কয়জন? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনারা কয়জন কয়জন? এই সাজ্জাদ এদিকে আসো, সাজ্জাদ এদিকে আসো। আপনারা কয়জন যাবেন? কয়জন যাবেন? সবাই চলে যাবেন? এই বাড়ি কার? বাড়ি কার? এই বাড়ি কার?
বাচ্চা আছে, বাচ্চা আছে নি?
বুড়া আছে, মুরব্বি আছে কেউ?
আপনারা মুরব্বী কেউ আসেনি? মুরব্বী কেউ আসেনি?
মুরব্বী আছে, মুরব্বী আছে নাকি?
মুরব্বী আসেনি? দেখেন
আস্তে আস্তে। আচ্ছা ভাই ভাই দাঁড়ান, আগে ওদেরকে নি, আপনারা আগে বসেন, ওদেরকে পরে। প্লিজ বসেন আপনারা। হ্যাঁ আমরা মাদ্রাসা দিয়ে আসবো, সমস্যা। আর কেউ আছে? এই আস্তে আস্তে আপু,
আর কোনো হাইজে না কেন? আরে বাতি যায় দাসা তাই দাসা দাসা এই যে দাসা আছে, এই যে দাসা আছে,
আস্তে আস্তে।
দাসা ইয়ে দাসা ইয়ে
এ এ এ এ ভাইজান ভাইজান, এ এই ইয়া ভাই, এ বড় ভাই, বড় ভাই, ওনাদের থেকে একটা কাপড় নিয়ে ওনার মাথাটা একটু মুছে দেন।
একটু দেন না। আলগে দেন, আলগে দেন, আলগে দেন, তিনি গাড়ি দেন। কাপড়, শুকনা কাপড়।
তার আছে, তারটা উঠে যান, তারটা হ্যাঁ, দেন, ওখানে যান। ওইখান থেকে ঘুরে ঘুরে এখানে ঢুকে যান, ঘুরে ঢুকে যান।
কোনটা দিয়ে দিয়া?
হ্যাঁ, এটা এটা ঢুকে যান আবার। এগুলো সবগুলো জমিন, সমস্যা নাই। ওই।